হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আব্দুল্লাহর বার্থডে। বার্থডে উপলক্ষে আব্দুল্লাহকে আমার প্রিয় জায়গায় নিয়ে আসলাম। এত সুন্দর জায়গা পটিয়ার মধ্যে, এটা অনেকে চেনে না জায়গাটা।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে যে আব্দুল্লাহকে ডেডিকেট করে। আজকে আব্দুল্লাহর জন্মদিন, জন্মদিন উপলক্ষে আসলে ওকে দেওয়ার মতো তেমন কোনো কিছুই আমার কাছে ছিল না। তো ভাবলাম ওকে আজকে একটু সময় দিই, তার মধ্যে পরিবারকে নিয়েও একটু ঘোরাফেরা করব, সেই চিন্তা নিয়ে বের হয়ে গেলাম ঘর থেকে। তো চিন্তা করলাম কোথায় যাব, কোথায় যাব, হঠাৎ করে মাথায় আসলো আমার প্রিয় জায়গাটায় ঘুরে আসি, কারণ জায়গাটা আসলে আমার পরিবারকে দেখানো উচিত। অনেকবারই আমি জায়গাটার কথা আমার পরিবারকে বলছি যে একটা জায়গা নিয়ে যাব, ওই জায়গাটা আমার খুব ভালো লাগে। আজকের ক্যামেরাম্যান বিশেষ একজন মানুষ, আসলে আমার তো ক্যামেরাম্যান নেই, আমি আমার ফোনের ক্যামেরা পকেটের মধ্যে মানিব্যাগ রেখে প্রায় স্ট্যান্ডের মতো করে ফেলি, ওইটার মাধ্যমে আমি ভিডিও করি। তো আজকে তো আর ওইটা করা লাগেনি আমার, কারণ আমার আজকে জীবনসঙ্গী আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। তো বলতেছে, আপনার তো ভিডিও করতে অসুবিধা হবে, আপনি আমাকে দেন, আমি ভিডিও করে দিচ্ছি আপনাকে। তো যাই হোক, হয়তো ক্যামেরার মধ্যে মানে তেমনটাও দৃশ্য ধারণ করতে পারে নাই, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যারা এই অপেক্ষা সহকারে ভিডিওটা দেখতেছেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি যেভাবে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি ওইভাবে ও ভিডিও করতে পারে নাই। যাই হোক, মহিলা মানুষ, ও তো তেমনটা ঘর থেকে বের হয় না, ফোন ইউজ করে না। আসলে ওরে আমি খুব মানে আয়ত্তর মধ্যে রাখি। তো আজকে হঠাৎ করে চিন্তা করলাম, না আসলে সবসময় কি বাসায় থাকবে, যেহেতু আজকে ঘুরতে বেরোচ্ছি ওকেও নিয়ে যাই, তাই ওকেও নিয়ে আসলাম। যাই হোক, ক্যামেরাম্যান হিসেবে কেমন অবশ্যই জানাবেন। আর দেখতে থাকুন পটিয়ার সৌন্দর্য। জায়গাটার নাম হচ্ছে করল বাইপাস। এখানে বসত বাড়ি খুবই কম, মানে মানুষজন খুবই কম। এখানে বৌদ্ধ ধর্মের মানুষ একটু বেশি দেখা যায়, এবং কি এখানে কয়েকটা বৌদ্ধ ধর্মের মন্দির আছে। পটিয়ার মধ্যে অনেকেই বিশেষ করে এই জায়গাটা চিনেন না, আসলে খুব কম সংখ্যক মানুষই এই জায়গাটা চিনেন। সত্যি আসলে জায়গাটা অনেক সুন্দর, মানে এতটাই মুগ্ধকর জায়গা, আপনি পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন। ক্যামেরাতে যত সুন্দর লাগতেছে তার চেয়ে বেশি সুন্দর আপনি নিজ চোখে যখন দেখবেন তখন। অদ্ভুত একটা জায়গা, এখানে মানুষজন একদমই নেই। তো আপনারা আবার গার্লফ্রেন্ড নিয়ে আসবেন না, আসলে বন্ধুদেরকে নিয়ে আসবেন, তাহলে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন জায়গাটা। একটু জায়গা ভাঙা ছিল, তেমনটা ভাঙা নাই, রাস্তা খুবই ভালো রাস্তা। গার্লফ্রেন্ড নিয়ে আসলে একটু ভালো বেশি লাগবে। তো ওই জন্য গার্লফ্রেন্ড নিয়ে না আসলেই ভালো হয়, বন্ধুদেরকে নিয়ে আসবেন, অনেক আনন্দ করতে পারবেন। আর এরকম একটা জায়গায় একটা মেয়েকে না নিয়ে আসলে ভালো হয়, কারণ মেয়ে মানুষকে নিয়ে আসলে যত ঝামেলা, তার চেয়ে ভালো যে নিয়ে আসলে পরিবারকে নিয়ে আসবেন, না হলে জীবনসঙ্গীকে নিয়ে আসবেন, না হলে বন্ধুদেরকে নিয়ে আসবেন, এটাই সবচেয়ে বেটার হবে। আজকে আমি খুবই আনন্দিত যে পরিবারকে সময় দিতে পেরে। আসলে টাকা পয়সা তেমনটা খরচ করতে পারিনি, কিন্তু আনন্দ দিতে পেরে আমি খুবই আনন্দিত। কারণ পরিবার সুখে থাকলে, পরিবারের মুখে হাসি থাকলে আমার নিজের কাছেও ভালো লাগে। 120 টাকা না 30 টাকার মতো খরচ হয়েছে আমার, তার মধ্যে অনেকটা আনন্দ উপভোগ করেছি। আসলে টাকা পয়সা দিয়ে কি সব কিছু হয়? ভালো একটা মুহূর্ত পরিবারকে সময় দিতে পারলে সেটাই সবচেয়ে বেটার। টাকা পয়সা দিয়ে সুখ, ভালোবাসা, আনন্দ কেনা যায় না। তো প্রায় আমরা চলে আসছি এখানে রাস্তার শেষ মাথা বলতে এখানে একটা মন্দির আছে, বৌদ্ধ মন্দির। এই মন্দিরটা দেখার জন্য অনেক মানুষই এখানে আসেন। আসলে আমার উদ্দেশ্য এই মন্দিরটা দেখা নয়, আমার উদ্দেশ্য ছিল যে এই জায়গাটা উপভোগ করা। যেহেতু আসলাম তো একটা মন্দিরটা আপনাদেরকে না দেখালে কেমন দেখা যায় না, ওই জন্য মন্দিরটা ভিডিও করলাম।
পড়ে যাবে, আস্তে আসো। বা পার্কের চেয়ে এটা অনেক ভালো।
অনেক সময় তো ঘুরলাম, যাই হোক চলে যাব এখন, অনেক তো ঘুরলাম। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন, আমার পুরো ব্লগটা দেখেছেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।